ভালো লাগেনি?
কেমন ছিল? কেমন ছিল মুভি?
সবাই তো ছবি দেখলেন, পরিবার নিয়ে আসছে।
আপু আপু একটু আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। কেমন ছিল মুভি?
হ্যাঁ, খুব ভালো ভালো ছিল।
আপু একটু
না ভাইয়া, না
বাচ্চা নিয়ে ছবি দেখতে আসছেন, ছোট বাচ্চা নিয়ে কেমন লাগছে?
না না ভাইয়া, না, অনেক আমি কিছু বলবো না।
ভাই কেমন ছিল মুভি?
আমি মুভি দেখিনি।
না ভাই, নেক্সট ও দেখবেন। ভাইয়া কেমন ছিল? আপু কেমন ছিল মুভি? ভাইয়া কেমন ছিল মুভি? কেমন
নাইস।
কেমন ছিল ম্যাম?
ভালো ছিল।
ভালো ছিল। কেমন ছিল ভাইয়া?
ভালো হয়েছে, অনেক ভালো
কেমন ভালো মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
ভাই কেমন লেগেছে?
কেমন ছিল?
জি, অনেক ভালো লেগেছে।
কেমন ছিল মুভি? ভাইয়া কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কেমন ছিল মুভি?
ভালো।
ভালো
ভালো।
অসাধারণ ছিল মুভিটা।
ভাই কেমন লেগেছে?
অসাধারণ।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
আচ্ছা, খারাপ লেগেছে?
মুভি কেমন ছিল ম্যাম?
ভালো ভালো।
কেমন ছিল?
It's a good film.
কেমন ছিল?
অনেক সুন্দর।
ভালো।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে মুভিটা। Just looking like you wow.
গানটা কেমন হয়েছে? উড়োধুরা।
শাকিব খানেরটা অনেক বেশি ভালো লাগছে আমার। উনি তো এমনিতেই মাশাআল্লাহ, ওনার মুভিটা আরো মাশাআল্লাহ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অসাধারণ ছিল।
কেমন ছিল?
বলতে গেলে বাংলাদেশে এরকম সিনেমা খুব কম হয়, তো তো অনেক ভালো ছিল অ্যাকচুয়ালি।
কেমন ছিল আপু?
বেস্ট ছিল, বেস্ট। মানে বলবো চঞ্চল চৌধুরী বেস্ট ছিল।
খুবই সুন্দর হয়েছে।
দারুণ ভাই, দারুণ। ভালো ছিল ভাই, শাকিব
খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো।
কেমন ছিল ম্যাম?
হ্যাঁ, ভালো ছিল, খুবই ভালো ছিল।
খুবই ভালো। কেমন ছিল?
অনেক
ভালো হয়েছে।
আপু কেমন ছিল?
ভালো ছিল।
ভালো। কেমন?
Good approach.
C T S T V, C T S T V.
জোস জোস জোস।
সেই
কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল?
বাসা খুঁজে পাচ্ছি না।
ম্যাম ভাইয়া কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল? হ্যালো, কেমন ছিল ম্যাম?
অনেক সুন্দর।
ভাইয়া কেমন ছিল?
আসাম।
কেমন ছিল আপু?
হ্যাঁ, সুন্দর।
কেমন ছিল ম্যাম?
খুব ভালো, ভালোই লাগলো।
সুন্দর সুন্দর, জটিল জটিল।
কেমন ছিল ভাই? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল ম্যাম?
ঠিকঠাক, খুব ভালো লাগছে।
সেই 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 অস্থির অস্থির
ভালো লাগছে।
অস্থির। কেমন ছিল?
অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে।
অসম্ভব ভালো লাগছে। ম্যাম কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আপু কেমন লাগছে? কেমন ছিল ভাই?
অসাধারণ, অসাধারণ।
ম্যাম কেমন ছিল? কেমন ছিল?
অসাধারণ।
আপু কেমন ছিল?
খুব ভালো ছিল। খুব ভালো।
ভালো ছিল।
হ্যাঁ দেখলাম তো, কেমন অস্থির। এরকম ছবি হলে তো বাংলাদেশ অবশ্যই সবাই দেখবে।
কেমন ছিল?
It was a good movie, but যেরকম হচ্ছে রিভিউজ আসছে যে copy, I won't say it's copy. And ideas তো আসলে আমরা সব মুভিজের সাথে যদি এরকম রিলেট করতে থাকি যে অনেক কিছু রিলেট হবে। বাট আমার কাছে বেশ ভালো লেগেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
কার অভিনয় বলতে সবাই সবার প্লেস থেকে খুব ভালো অ্যাক্টিং করেছে।
এখানে তো সব শক্তিমান অভিনেতারা ছিল, আপনার কাছে কি কার অভিনয়টা সবচেয়ে?
হ্যাঁ। না, সবাই সবার রোল খুব হচ্ছে আ ভালো করেই প্লে করেছে। It was a good movie.
আচ্ছা, শাকিব খানের তো ডাবল রোল, আপনার কাছে কোন রোলটা ভালো লাগছে?
দুই টাই ভালো ছিল, বাট অবশ্যই তুফানটা বেশি বেটার ছিল।
কোনটা বেশি?
জি।
Okay, thank you.
Copy মনে হতে পারে, রিলেট হ করতে পারবো আমরা। So it's not copy.
আচ্ছা, বাংলা সিনেমা কি এটা আপনার ফার্স্ট টাইম না এর আগেও দেখা হয়েছে?
না, ফার্স্ট টাইম না, দেখা হয়েছে। দেখা হয়। হয়তো খুব বেশি একটা দেখা হয় না, বাট দেখা হয়।
শাকিব খানের সিনেমা কি এটা ফার্স্ট টাইম না আরো এর আগেও হয়েছে?
না, আগেও দেখেছি অ্যান্ড আমার কাছে উনার অ্যাক্টিং বেশ ভালো লাগে। অলসো এই মুভিটা আমার কাছে কপি মনে হয়নি। যতটা হচ্ছে কপি জিনিসটা নিয়ে হাইপড, ওরকম অতটা হাইপ হওয়ার মতো কিছু না। It was a really good movie. সবার অ্যাক্টিং ইন্ডিভিজুয়ালি খুবই ভালো ছিল। শাকিব খানের অ্যাক্টিং তো অ্যাজ অলওয়েজ খুব ভালো ছিল।
অনেকে বলছে যে এখানে নায়িকাদেরকে একটু সুযোগ কম দেওয়া হয়েছে, এখানে একদমই নায়ক নির্ভর সিনেমা। আপনার কাছে কি মনে হয়?
এটা আসলে ডিপেন্ড করে যে মুভিটা কিসের উপর হচ্ছে, কি কনসেপ্টের উপর হচ্ছে। আমার কনসেপ্ট ওয়াইজ মনে হয়েছে না ইট ওয়াজ গুড। ওরকম করে করা হয়নি যে নায়িকাকে কম অপরচুনিটি দেওয়া হয়েছে, এরকম না।
কিছু সিনিয়র সিটিজেন তারা বলেছে যে আহ, এই সিনেমাতে একটু মারামারির মানে ই- এটা বেশি, তারপরে স্মোকিং বেশি, তারপরে ড্রিঙ্কস বেশি, এগুলাই বেশি বেশি।
জি। বললাম তো যে
আপনার কাছে কেমন মনে হয়?
সব মুভি তো আসলে কনসেপ্ট ওয়াইজই হয়। সো হয়তো কিছু মুভিজ থাকে যে রোমান্টিক, ওখানে অ্যাকশন কম থাকে। কিছু মুভিজ থাকে যে অ্যাকশন বেশি থাকে। সো it depends যে আমরা ওনাদের হচ্ছে মেইন কনসেপ্টটা কি ছিল। এখানে হয়তো তাদের মাথায় ছিল ওভাবে যে অ্যাকশন রিলেটেড করবে। এইজন্য। আমার কাছে নেগেটিভ কোনো কিছু লাগেনি।
আর এই মুভি থেকে কি কোনো বা- বা শিক্ষা পাওয়া যায়, কোনো মেসেজ আছে কিনা আপনার কাছে কি মনে হয়েছে?
অ্যান্ড আম সত্যি বলতে ওরকমও আসলে খুব বেশি শিক্ষণীয় কিছু নেই। বাট দেখার মতো। খারাপ না। আমার হচ্ছে আজকে সেকেন্ড টাইম। একবার ফ্রেন্ডসদেরকে নিয়ে দেখা হয়েছে, আজকে ফ্যামিলি নিয়ে দেখা হচ্ছে। সো দেখার মতো। অলসো সবাইকে নিয়ে দেখার মতো।
তুফান টু টাইমস দেখলেন তুফান,
জি, this is my second time.
তো এটা উম, কেন এটা এটা ভাল লাগাটা উম, কি জন্য আসলে, গল্প না অভিনয়?
এমন না যে খুব ভালো লেগেছে দেখে দুই বার দেখা হচ্ছে। একবার ফ্রেন্ডদের সাথে দেখেছি। তারপর মনে হলো যে না, এটা ভালো একটা মুভি, ফ্যামিলির সাথে দেখা যায়। এইজন্য আজকে আবার ফ্যামিলি সহ এসে দেখা, এটাই।
গান কেমন লেগেছে?
গান খুবই ভালো ছিল। মেইনলি প্রীতম ভাইয়ার যে লাস্টের গানটা সেটা খুবই ভালো ছিল।
ওরা লাগে ওরা ধরা।
তা জি, সেটা খুব ভালো ছিল। ওভারঅল তাদের গানের সবগুলোই খুব ভালো ছিল।
আমরা জানতাম ছোটবেলায় আর কি যে সিনেমা দেখে বের হলে সিনেমার কিছু গান আছে ওগুলো মানুষ গাইতে গাইতে বের হতো। আপনার মনে হয়েছে যে এই গানটা, বা আপনি যখন শেষ করলেন সিনেমা বের হলেন গাইতে গাইতে বের হয়েছে?
এই গানটা কিন্তু সিন হ্যাঁ, অবশ্যই। অ্যান্ড আমি বের হওয়ার সময় দেখলাম যে আশেপাশে থাকে না যে বলছে এভরিওয়ানস রিয়ালি স্যাটিসফাইড যে না ঠিক আছে, মুভিটা দেখে তারা অনেক স্যাটিসফাইড। আর গানটা নিয়ে তো অলরেডি হাইপ চলছে অনেকদিন ধরেই। তো আজকে একদম এভাবে দেখে আমার কাছে মনে হলো না আসলেই it's worth watching.
একটা গানের কথা হচ্ছিল যে বা আরেকটা গান যেটা যে কুক, কুক, কুক একটা গানের।
জি।
তো এরকম একটা গান হতে পারে বা এরকম একটা কথা, এটা আপনার কি ভাল লেগেছে? মানে পজিটিভ হতে পারে?
এখানে নেগেটিভ কিছুও নেই। ওরকম পজিটিভলি হয়তো তেমন কিছু নেই, বাট নেগেটিভ কিছুও নেই। ডিপেন্ডস যে কে আসলে কিভাবে চিন্তা করে। এখানে যদি আপনি নেগেটিভিটিটাকে হচ্ছে ওভাবে প্রায়োরিটি দিতে যান, তাহলে আপনার কাছে নেগেটিভ লাগবে হয়তো। বাট ওরকম নেগেটিভ কিছু ছিল না। It was all good. আমার সাইড থেকে there is nothing negative.
আ গান মনে আছে আপনার? এ এক দুই লাইন আমাদের জন্য শোনাতে পারবেন?
Thank you. No, please. Thank you.
Thank you.